Hello friends, good morning and welcome back to my blog Puja vlog. তো তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকের ভিডিওটা আমি শুরু করলাম আমার মশলার ভাণ্ডার দেখিয়ে। তো আজকে কিন্তু সকাল থেকে সমস্ত কাজ ফাজ সারা হয়ে আর আমার স্নান হয়ে গেছে, রান্না বসিয়ে দিয়েছি। আর এ দেখো মাছ টাছ ধোয়া হয়ে গেছে, আর মশলার কেটোগুলো সব বার করে দিলাম, ওগুলো একটু ধুয়ে নেব। আর এদিকে মাছটায় নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। মশলার কেটো থেকে দেখো এই তিনটে কেটো বাটি হচ্ছে ধোয়া হচ্ছে না, এতে রয়ে গেছে একটু মশলা। আর আমার শাশুড়ি মায়ের পানটা রেখে দিলাম। আর এ দেখো এখানে গোটা জিরে আর গোটা ধনে নিয়ে এসেছে দোকান থেকে। মাসকাবাড়ি বাজার যখন নিয়ে আসে তখন এই জিনিসগুলো নিয়ে আসে, গোটা ধনে আর গোটা জিরে। তো এগুলো রোদে দিয়ে নিচ্ছি, এগুলো মিক্সিতে গুঁড়িয়ে নেবো। তো আর আগে যেগুলো ছিল সেগুলো হচ্ছে বাড়ান্ত হয়ে গেছে, ওগুলো তাই সব কেটোগুলো বার করে দিলাম, ওগুলো ধুয়ে নেবো ভালো করে। আর এগুলো রোদে দিয়ে নিয়ে এগুলো শুকিয়ে গেলে তারপরে মিক্সিতে গুঁড়ো করে নেবো, ধনে গুঁড়ো জিরে গুঁড়ো রেডি হয়ে যাবে। আর একটু দেখছো কড়াইটা দেখছো কেমন আমার চকচক করছে, একদম চকচকে করে মেজেছি। তো এই বেসনটা কড়াইয়ে ঢেলে নেবো, তারপরে বেসনটাও রোদে দেবো। অনেক এই একসঙ্গে সব জিনিসগুলো নিয়ে আসে তো, তাই অনেক দিন ধরে বার করা না হলে কেমন একটা মানে ডেলা ডেলা হয়ে যায়। তো এটা ভালো করে রোদে দেবো, একটু ডেলাগুলো ভেঙে ডেলা ডেলা হয়ে গেছে।
আমার এদিকে রান্নাও হচ্ছে, দেখো উচ্ছে আলু ভাজা। তো উচ্ছে আলু ভাজায় তেলটা মনে হচ্ছে একটুখানি বেশি হয়ে গেছে, তো আর কি করা যাবে। তো উচ্ছে আলুটা ভেজে নিই, তারপরে আবার বাকি রান্নাগুলো করব। এই যে পটল কেটে রেখেছি, আর সর্ষে বাটতে হবে, এই দেখো। তো একদিকে রান্নাটা টুকটুক করে হচ্ছে, আর এদিকে অন্য কাজগুলো হচ্ছে। তো সর্ষেটা বেটে নিই, মাছের ঝাল হবে, মাছগুলো ভাজতে বসিয়ে দিয়েছি। উচ্ছে আলু ভাজা, পটল ভাজা হয়ে গেছে। আর এই যে মাছগুলো এবারে ভেজে নেবো, তারপরে মাছের ঝাল হবে। তো এদিকে রান্নাও হচ্ছে, আর এদিকে মশলাগুলো রোদে গরম হয়ে গেছে, তো ভাবলাম একবারে মশলাগুলো কুটে নিই, কেননা ওগুলো তো বাড়ান্ত হয়ে গেছে। রান্নাতে তো গুঁড়ো মশলা লাগবেই, তো যে বাড়ান্ত হয়ে গেছিলো যেহেতু, তাই একটু একটু করে লাগতো। তো ভাবলাম যখন কুটতে যখন হবে তো একবারই সবটাই করে নিই। তো প্যাকে আমাদের এমনি লুজ মশলা আনতো, তো সেগুলো হচ্ছে ততটা ভালো লাগতো না খেতে। আর মিক্সিতে যেহেতু নেওয়া হয়েছে আমাদের, তাই আমি বলেছি যে গোটা মশলাই নিয়ে আসবেন বাজার থেকে, ঘরেতে এমনি গুঁড়ো করে নেওয়া হবে। তো এটা খেতেও ভালো লাগে, আর ভেজালও থাকে না এর মধ্যে কোনো। তো আমরা এভাবেই এখন মশলা গুঁড়ো করে নিই, খুবই ভালো হয়। আর তোমরাও যদি যারা যারা করতে চাও এভাবে মশলা ঘরেতে, তো করতে পারো, কিন্তু ভালো লাগে খুবই খেতে, টেস্ট।
আমি কিন্তু একদিকে রান্না করছি আর একদিকে কাজও করছি, তো আমার দুদিকেই এখন সামলাতে হচ্ছে। আর মশলাটা এখন গুঁড়ো করতাম না, কিন্তু রান্নাতে লাগবে, তাই মশলাটা আমাকে এখন গুঁড়ো করতে হচ্ছে। আর এখন তো খুব গরম পড়েছে, আর দুপুরবেলা থেকেই মেঘ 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 করে আছে, রোদ দেয়নি, কিন্তু প্রচণ্ড গরম। তা বিকেলবেলার দিকে ঝড় হওয়ার সম্ভাবনা আছে, আর ঝড় হলে আমাদের এদিকে তো আবার কারেন্ট চলে যায়। তো তা না হলে ভেবেছিলাম বিকেলেই মশলাটা গুঁড়ো করবো, এখন এই বেলাটা যাই হোক করে করে নিই, তো কিন্তু তার হলো না, এখনই আমাকে মশলাটা গুঁড়ো করে নিতে হচ্ছে। দেখো কত সুন্দর পেস্ট মশলাটা গুঁড়ো হয়ে গেছে, ধনে জিরে, আর খুব সুন্দর সেন্টও বেরিয়েছে। দেখো এটা জিরে, তো একদম দোকানে যে গুঁড়ো মশলা কিনে নিয়ে আসি সেরকমই হয়েছে দেখো।
তো আমার জিরে গুঁড়োটা কমপ্লিট হয়ে গেছে, জিরে গুঁড়োটা করা। আর আমি তো একদিকে রান্না বসিয়ে আর একদিকে গুঁড়ো করছিলাম, তো আমার রান্নাটা হয়ে গেছে, তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এটা হচ্ছে পাট শাক আর পটল ভাজা, আলু উচ্ছে ভাজা আর মাছের ঝাল, চারাপোনা মাছের ঝাল। আর এদিকে ভাত উপর দিয়ে দিয়েছি, আর এদিকে থালাগুলো নিয়ে নিয়েছি ভাতটা সোজা করে আর ভাত বাড়বো। আর গ্যাসটা আমার এখনও মোছা হয়নি, কেননা এখন তো আমি মশলা করছি, তাই গ্যাসটা মুছিনি, একবারে এইটা শেষ করে নিই, তারপরে গ্যাসটা মুছবো। তো আমার এই যে ধনে জিরে দুটোই কিন্তু কমপ্লিট হয়ে গেল করা, গুঁড়ো করা। তো এগুলো আমি এখন দুটো পলিথিনে করে ভালো ভালো করে বেঁধে আর একটা জারের মধ্যে ভরে রেখে দেবো, কেটোর মধ্যে। তো দুটো ছোটো ছোটো কেটো ছিল, তো সেগুলো ভর্তি ভর্তি করে রাখা হয়ে গেছে। আর এই যেগুলো বেশি হয়েছে তাই এগুলো এই কেটোটার মধ্যে ভরে রেখে দেবো। তো আবার যখন ওই ছোটো ছোটো কেটো মশলাগুলো শেষ হয়ে যাবে তখন আবার এগুলো থেকে নিয়ে নেব। তো আমি এখনও ভাত খাইনি, ওদের বাবা মা আর ভাইকে দিয়ে দিয়েছি। তো বড়মশাই আসবে হচ্ছে 2টোর পর, ও আসলে তখন খাওয়া দাওয়া হবে। আমি এখন এটা রেখে দিই, এই মিক্সির মেশিনটা রেখে দেবো, তারপরে এখানটা পরিষ্কার করে নিয়ে গ্যাসটা মুছবো, তারপরে একটু বিশ্রাম নেবো, তারপরে বড়মশাই আসলে ভাত খাওয়া হবে। তো চলো পরে আসছি।
এই দেখো বন্ধুরা, শ্বশুরমশাইয়ের আর দেওরের দুজনার, ওদের দুজনার ভাত দিয়ে দিয়েছি। তো একটু ভাতটা ঠান্ডা হোক, শ্বশুরমশাই টিভি দেখছে, বাবা আর ভাই চান করতে গেছে। তো ভাতগুলো বেড়ে দিয়েছি, ঠান্ডা হোক একটু, তারপরে ওরা এসে খাবে। আর আমি খাবো 2টোর পর, কেননা আমার বর আসবে 2টোর পরে। আর হাঁসটার শরীর খারাপ, তো ঢাকা দিয়ে রেখেছি। তো চলো তোমাদেরকে একটু দেখাই। তো এই হাঁস বাচ্চাটার শরীর খারাপ, তার জন্য ওকে আলাদা করে রেখেছি এখানে। আর বাকি চারটে হাঁস ওগুলো এখন জলে চড়ছে।
একটু বড় হয়েছে না হাঁসগুলো? তো আমরা খাওয়া দাওয়া করব, তারপরে হাঁসগুলো আসবে, ওদেরকেও ভাত দিতে হবে। তো চলো বর আসুক, তারপরে খাওয়া হবে। আর বেসনগুলো রোদ দেখো, আর রোদ নাই, মেঘ মেঘ করেছে। ওই দেখো বন্ধুরা,
বেসনটা নিয়ে ঘরে ঢুকছিলাম, তো দেখছি এই দেখো হনুমান একটা বসেছিল ওইখানে, আর আমাকে দেখে ছুটে চলে আসছিল খেতে। আমি তো ভয় পেয়ে ঘরে ঢুকে গেছি। ওই দেখো চলে গেল, ভয়েতে আমি তো দৌড়ে ঘরে চলে গেছি।
চলে গেল,
ওই দেখো, ওই যে ও চলে গেছে দূরে, ওইখানে যেয়ে বসে আছে।
তো হনুমান এসেছে, বেসনগুলো তুলছিলাম আর মেঘ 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 করেছে দেখো। সকাল থেকে রোদ দিয়েছিল ভালোই, তো মশলাপাতিগুলো সব রোদে দিয়েছিলাম, আর এখন মেঘ মেঘ করেছে, বেসনগুলো তুলে তুলে নিলাম। আর হনুমান এসেছে, তোমরা দেখলে একদম কাছে চলে এসেছিলো, কি ভয় লাগছিল। তো চলো আবার পরে আসছি।
বরমশাইয়ের খাওয়া হয়ে গেছে, আর ওই যে চলে যাচ্ছে আবার কলেজ, আর আমি একটু এবারে শুভ। তো বরমশাই কলেজ থেকে না আসতে আসতেই বরমশাইকে দিয়ে দিলাম কাজ। এই যে আমি জলগুলো এখন ভরলাম, আর কলেজ থেকে এসে বলছে কি করছো, তো আমি বলছি জল ভরছি, তো বোতলগুলো একটু নিয়ে যাও তো।
চলো আমি একটু আমার বরকে হেল্প করে দিই।
তো আবার বোতলগুলো নিয়ে যাচ্ছে দেখো।
বালতি বোতলে, তারপরে বালতিতে সব জল আমার ভরা হয়ে গেল। এই দেখো, তো আর জল টল ভরে দিয়ে চাটা খেয়ে এখন ও হচ্ছে একটু বাইরে যাচ্ছে আড্ডা মারতে, আর আমি দেখবো এখন সিরিয়াল। আর একটা জলের বোতলে দেখো রয়ে গেছে, তো এটা ঘরে ঢুকিয়ে দিই। আর এই যে আমার শাশুড়ি মা আর আমি দুজনে মিলে এখন দেখছি সিরিয়াল। এরপরে রাতের খাবারও করতে হবে।
মনে হলো হয়তো মশলার কৌটোটা সাদা কেন তখন বললাম না? কেন মশলার কৌটোর কথাটা আপনার কি বেরিয়ে এলো?
তো বন্ধুরা, এবারে রাতের খাবার করে নেব। এখন বাজছে 7:30, আর খাবার করতে করতে 8টা 8:30 বেজে যাবে। আলু সেদ্ধ হবে আর বেসন বড়ার পকোড়া হবে। ভাতে জল দেওয়া আছে, তো গরম গরম আছে যখন জল ঢালা ভাত আর আলু সিদ্ধ আর বেসন বড়া দিয়ে খাওয়া হয়ে যাবে। আলু সিদ্ধ হয়ে গেছে, এবারে জিরে লঙ্কা ভাজবো আর পেঁয়াজ কুচবো, তারপরে আলু ভাতেটা মাখবো। এটা ধুয়েছিলাম, এখনও এতে মশলা কিছু ঢালা হয়নি, তো আজকে থাক, আজকে আর ঢালবো না, কালকেই মশলাটা ঢালবো। মশলাগুলো সব আজকে তো জিরে ধনে ওগুলো সব গুঁড়ো করে রাখলাম, ওগুলো একদম কালকেই ঢালবো একেবারে। আজকে ওই কটা শুকনো লঙ্কা বার করে নিয়ে ভেজে নিই। আলুগুলো ছাড়িয়ে নিচ্ছি, খুবই গরম। আর পেঁয়াজ দেখো, কাঁচা পেঁয়াজ দিয়ে, আর এই যে লঙ্কা ভাজা আছে, আলু ভাতে মাখবো। আর এই দেখো বেসন বড়া করেছি। তো চলো আলু ভাতেগুলো মেখে নিই। এই দেখো বিস্কুট নিয়ে এসে, বিস্কুটটা আর খুললাম না, একেবারে কালকে সকালেই খোলা হবে।
কাঁচা কাঁচা তো শুকনো কাঁচা।
তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, আর ব্লগটা আজকে এখানে শেষ করে দিচ্ছি। গুড নাইট, দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওর সঙ্গে। আর যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর লাইক দিও, আর কমেন্ট করো, ঠিক আছে? টাটা।